আপনাদের দুজনের কাছে প্রশ্ন আপনাদের পানি লাগবে কিনা পানির বোতল কিন্তু আছে আপনার ওখানে পানি লাগবে পানি পানি আছে হ্যাঁ এরকম একটা বোতল আছে মুগ্ধ আমাদের জন্য অনেকগুলো পানির বোতল রেখে গিয়েছে সেই পানি এখানেও আছে অগস্ট মাস আমাদের শোকের মাস অগস্টের আগে জুলাইতে এমন করে শোক পালন করতে হবে আমরা আপনি কিছু আগে আপনাদের একটা ঘটনার কথা বললাম আপনি শুনেছেন আমি আশা করি माननीय প্রধানমন্ত্রীকে আপনি এই ঘটনা বলবেন কি হয়েছে জুন শিক্ষার্থী সঙ্গে প্লিজ অশোককে ভাববেন না যে আমি প্ল্যান করে এসেছি আমি কোন ভিউ বাড়ানোর জন্য কান্না কাঠি করছি প্লিজ কেউ ভাববেন না আমি একজন অ্যাঙ্কর আমার আসলে ইমোশনাল হওয়ার কথা না আমি মূল অনুষ্ঠানে যাচ্ছি আজ বারবার বঙ্গবন্ধুর কথা মনে পড়ছে বঙ্গবন্ধু বলেছিলেন আর যদি গুলি চলে আর যদি আমার লোকের উপর হত্যা করা হয় তিনি হুঙ্কার দিয়েছিলেন পাকিস্তানি শাসককে আজ বঙ্গবন্ধু থাকলে এই অবস্থা হতো